প্রতি বছরের মতো এবছরও উত্তর কলকাতার কাশী বোস লেনের পুজোর থিম সকলের নজর কেড়েছে। বলা যেতে পারে এবছর তাদের যে পুজোর থিম সেটা একটু অন্যরকম। নারীদের কথা মাথায় রেখে তারা এবার পুজোর থিম বানিয়েছে রত্নগর্ভা। কি এই পুজোর থিম সে নিয়ে নিশ্চয়ই আমরা কথা বলে নেব এখানকার পুজো কমিটির সদস্যদের সঙ্গে। পাশাপাশি পুজোর থিমের চিত্র আপনাদেরকে দেখাবো এবং মানুষের ভিড় কতটা সেটাও আপনাদেরকে দেখাবো। আপনাদের এবার কি থিম আছে?
আমাদের এবছর সাতাশিতম বর্ষের ভাবনা হচ্ছে রত্নগর্ভা। মূলত সব মায়েদের কাছেই তাদের সন্তানরা রত্নের স্বরূপ, কিন্তু তারই মধ্যে আমরা দুজন রত্নকে এখানে তুলে ধরেছি। এক হলেন রাজা রামমোহন রায়, যিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন, এবং পরবর্তীকালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি বিধবা বিবাহ আইন পাশের মাধ্যমে যে সকল মহিলাদেরকে সতী হতে হয়েছিল তাদেরকে সমাজের এক মূল স্রোতে ফিরিয়ে এনেছিলেন। এবং মণ্ডপসজ্জাতেও যদি আপনি দেখেন, মণ্ডপসজ্জাতেও আমরা অসংখ্য নারীদেরকে একটা ট্রিবিউট জানিয়েছি যারা নিজেদের ওন ফিল্ডে খুবই সাকসেসফুল। সেই নিয়েই এবছরের ভাবনা রত্নগর্ভা, কারণ সব মায়েদের কাছেই মেয়েরা রত্নেরই মতো, এবং যারা আপকামিং সন্তান তারাও যেন রত্নের মতোই নিজেদের ফিল্ডে সাকসেসফুল হতে পারে।
এই যে এবছর আপনাদের পুজোর থিমে রত্নগর্ভা, মানে মেয়েদের নিয়ে যে বার্তা, কোথাও কি আরজিকর কাণ্ডকে ঘিরে এই নতুন মানে থিমের কথা আপনারা চিন্তা ভাবনা করেছেন?
না, দেখুন, একটা পুজো শেষ হতে না হতেই পরবর্তী পুজোর থিম কিন্তু আমাদের ভাবনা চিন্তাটা সেখান থেকেই শুরু হয়ে যায়। দশমীতে যেরকম ঘট বিসর্জন হয়, দশমীতে আমাদের কিন্তু নতুন পুজো আগামী বছরের জন্য ভাবনা চিন্তা শুরু হয়। তো এখানে আরজিকর নিয়ে কোনো রকমই কিছু রিলেটেড না।
আপনারা দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলের চারিদিকে শাড়ি, এছাড়া ছোট ছোট অনেক পুতুল। এই যে পুতুল বা শাড়ি রাখার কারণ কি?
পুতুল হচ্ছে তখনকার দিনে রাজা রামমোহন রায়ের সময়কালে বা বিদ্যাসাগরের সময়কালে তখনকার দিনে কিন্তু পুতুল খেলার বয়সেই কিন্তু তাদের বিয়ে দিয়ে দেওয়া হতো, এবং তার পরবর্তীকালে তাদের যখন স্বামী মারা যেত তখন তাদেরকে সতী হতে হতো। সেই জন্যেই আমরা এখানে পুতুলের ইনস্টলেশনটা করেছি। এবং বাল্য বিবাহ যেটা তখনকার দিনে বাল্য বিবাহের প্রচলন ছিল, সেই জন্যই আমরা এখানে ইনস্টলেশনগুলো করেছি। এবং এই যে বেনারসির শাড়িগুলো, এই আস্তে আস্তে রামমোহন পর্যায়কালের পরে যখন তারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সময়কালে এলেন, তাদের গায়ে কিন্তু একটা বিয়ের ছোঁয়া, এই যে বিধবা বিবাহ আইন পাশ হলো, তার ফলে একটা বিয়ের ছোঁয়া লাগে, সেটাকে বোঝাতেই আমরা এখানে শাড়ির ইনস্টলেশনগুলো করেছি।
কত বছরের পদার্পণ করলো আপনাদের এবারে?
সাতাশিতম বর্ষ।
আচ্ছা, আপনারা তাছাড়াও দেখা যাচ্ছে যে পুতুলের সাদা ওড়না দিয়ে মোড়া, এর এর কারণ কি? আর তাছাড়া দেখা যাচ্ছে চারিদিকে এক একটা বার্তা লেখা রয়েছে, কিছু কিছু কোড ওয়ার্ড লেখা রয়েছে, এগুলোর কারণটা ঠিক কি?
এখানে এই যে বিধবারা তখন কিন্তু সাদা পোশাকই পরতেন এবং তাদের কোনো শুভ অনুষ্ঠানে যাওয়ার কোনো অনুমতি ছিল না, সেই হিসেবেই আমরা বোঝাতে সাদা কাপড় দিয়ে ওনাদেরকে রেখেছি। এবং এই যে বার্তাগুলো তখনকার দিনে, এই যে বললাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু নিজের ছেলের সাথেই প্রথম বিধবার বিয়ে দিয়েছিলেন এবং সেখানকারই পাত্র পরিচয়, পাত্রী পরিচয়, কতজন নিমন্ত্রিত ছিলেন, আটশো জন নিমন্ত্রিত ছিলেন এবং তার মধ্যে ছশো জন কিন্তু এসেছিলেন। এবং আপনারা যদি প্যান্ডেল মণ্ডপের মধ্যেও দেখবেন সেই নিমন্ত্রণ পত্রও কিন্তু আমরা ইনস্টল করেছি।
পুরুষদের পাশাপাশি মহিলাদেরও যে বর্তমান সমাজে একই রকম সম্মান রয়েছে তারই বার্তা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে কাশী বোস লেনের পুজো কমিটি। আর সেই ছবি আপনাদেরকে দেখালাম। এর পাশাপাশি পরবর্তীতে যে সমস্ত পূজা মণ্ডপগুলি আছে সেগুলি ঘুরেও আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখানে এখানেই। ক্যামেরায় অভিনবের সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল, কলকাতা।